ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আপনি চলুন মহারাজ।
যুদ্ধের জন্য কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, তুমিও জয়েন করে দাও।
ধার ছাড়া তরোয়াল দিয়ে আমি আজকে খুন করব। এই অসম্ভবকে সম্ভব করে আমি দেখাবো। এবং আজকে আমি দেশের জন্য লড়ব, যদি শহীদও হয়ে যাই কুছ পরোয়া নেই।
ছোটবেলার কথা কি মনে পড়ছিল যুদ্ধ করতে করতে?
হ্যাঁ, দিদির সাথে মারামারি করতাম, তলোয়ার ছিল না শুধু।
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।